আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আমরা প্রতিদিনের খাবারে যে জিনিসটা সবচেয়ে বেশি ব্যবহার করি সেটা হলো আলু। ভর্তা, ভাজি, তরকারি থেকে শুরু করে স্ন্যাক্স, আলু ছাড়া রান্না ভাবাই যায় না। কিন্তু আপনি কি জানেন আলু শুধু স্বাদ বাড়ায় না, শরীরের জন্য অনেক উপকারী? আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানাবো আলুর আশ্চর্য উপকারিতা নিয়ে। এক, শক্তির ভাণ্ডার। আলু হলো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। এটা আমাদের শরীরকে দ্রুত শক্তি দেয়, বিশেষ করে যারা দিনভর কাজ করে বা ছাত্রছাত্রী যারা পড়াশোনা করে তাদের জন্য আলু শক্তির অন্যতম উৎস। দুই, ভিটামিন ও খনিজের উৎস। আলুতে রয়েছে vitamin C, vitamin B six, potassium, iron ও ম্যাগনেসিয়াম। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ভিটামিন বি সিক্স আমাদের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র ভালো রাখে। তিন, হজমে সাহায্য করে। আলুতে আছে প্রচুর ডায়েটারি ফাইবার। এ ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায় এবং পাকস্থলী সুস্থ রাখে। চার, হার্টের জন্য উপকারী। আলুর মধ্যে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্টকে রাখে সুস্থ। এটা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পাঁচ, ত্বক ও সৌন্দর্যের উপকারী। অনেকে জানেন না যে আলু শুধু খাবারেই নয়, সৌন্দর্যের জন্য কাজে লাগে। কাঁচা আলুর রস ত্বকে লাগালে দাগ হালকা হয়, চোখের নিচের কালো দাগ ও ফোলাভাব কমাতে আলু দারুণ কাজ করে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আলুর মধ্যে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে সর্দি, কাশি, ভাইরাস ও ছোটোখাটো সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। সাত, ওজন বাড়ানো ও কমানো দুটোতেই সহায়ক। যারা ওজন বাড়াতে চান তারা নিয়মিত সেদ্ধ আলু খেলে শরীরে ক্যালোরি যোগ হয়। আবার তেলে ভাজা না খেয়ে সেদ্ধ বা বেক করা আলু খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়, যা ওজন কমাতে সাহায্য করে। আট, হাড় ও পেশি শক্তিশালী করে। আলুর মধ্যে থাকা ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাস হাড় মজবুত রাখে, পাশাপাশি পটাশিয়াম ও কার্বোহাইড্রেট শরীরের পেশিকে শক্তি যোগায়। নয়, মানসিক চাপ কমায়। ভিটামিন বি সিক্স মস্তিষ্কের সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে। এটা মানসিক চাপ, ডিপ্রেশন ও ক্লান্তি কমায়। দশ, সহজলভ্য ও সাশ্রয়ী খাবার। সব উপকারিতার পাশাপাশি আলুর সবচেয়ে বড় গুণ হলো এটা সবার জন্য সহজলভ্য ও সস্তা। যে কোনো বাজারে সহজে পাওয়া যায় এবং প্রায় সব ধরনের রান্নাতেই ব্যবহার করা যায়। তো বন্ধুরা, এই ছিল আলুর অসাধারণ উপকারিতা। তবে মনে রাখতে হবে, তেলে ভাজা আলু বা ফাস্ট ফুডের আলু অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যকর জন্য ক্ষতিকর। তাই চেষ্টা করবেন সেদ্ধ, ভর্তা বা হালকা রান্নায় আলু খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।